দেখেন, মানুষ যতটা বিশ্বস্ত না, তার থেকে বেশি বিশ্বস্ত হচ্ছে যে
পোষ্য প্রাণী।
এখানে বসে আছে। তো আমি গাড়িটা নিয়ে বাজারে যাচ্ছি, ও আমার পিছে পিছে আসতেছে বাইরের থেকে। আমি অনেক দূর আসছি, চলে আসছি, কিন্তু এই কুকুরটা আমার সাথে সাথে পিছে পিছে চলে আসছে। আমি যাই গাড়ি ব্রেক দিছি, সাথে সাথে ওও কিন্তু জায়গায় ব্রেক, ও আর যাচ্ছে না। তো মানুষের চাইতে খুব ঘনিষ্ঠ হয় কিন্তু, বিশ্বস্ত হয় কিন্তু প্রাণী কিংবা কোনো পশু। তার প্রমাণ হচ্ছে ওই শুয়ে পড়ছে। আমি গাড়ি নিয়ে যাচ্ছি বাজারে, কিন্তু এই যে আমি এখন গাড়ি যদি টান দিই, ও আমার সাথে সাথে চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা করতাম না, ভিডিওটা করার উদ্দেশ্য মানে ওর ব্যবহার দেখে আসলেই খুব ভালো লাগলো যে যেদিনই আমি বাজার থেকে রাত্রে বাড়ি ফিরি, সেই দিনই ও যে জায়গায় থাক না কেন, ও আমার পিছে পিছে দৌড়ায় দৌড়ায় মানে আমার সাথে সাথে বাড়ি যাবে। আমার মোটর সাইকেলের আলো দেখলেই কিন্তু ও টের পায় যে আমি আসতেছি। এই কুকুরটা আমার বড় ভাই ঠান্ডার সময় আর কি, মানে ঠান্ডার সময় যাইতেছিল এক জায়গায়। তো ওই সময় আমার বড় ভাই মানে আটকিয়ে দেখছে যে মানে ছোট বাচ্চা আটকেছে, আটকানোর পর আর কি বিস্কুট খাওয়াইছে, আগুন ধরায় দিছিল আর কি, যাতে তাপ লাগে, শীত যাতে না লাগে। সেই তখন থেকে, কারণ অনেক ছোট থেকে, ওই এদিকে আয়, অনেক ছোট থেকে কিন্তু আমাদের সাথে। আমার ভাই যখন আসে আমার ভাইয়ের সাথে থাকে বেশি, কারণ জানে। তো আমি ধীরে ধীরে আগাচ্ছি, ও আগাচ্ছে। আসলে মূলত কাফি ভাইয়ের ভিডিও দেখে কিন্তু অনেক কুকুরের ভিডিও নিয়ে করে কাফি ভাই ব্লগার। তো ওনাকে দেখে, ওনার ভিডিওগুলো দেখে আর কি মনে পড়লো যে আসলে না, কাফি ভাই যেগুলো কথা বলে এগুলো সে ঠিকই বলে। তো যাই হোক, আমি বাজারে যাবো এখন। তো অনেক দূর পর্যন্ত আসছি, ও তাড়ানোর অনেক চেষ্টা করছি কিন্তু যাইনি। দেখি আমি কত দূর যাই আর ও কত দূর যায়। যাই হোক, শেয়ার করলাম, ভালো লাগলো, যার কারণে আর কি শেয়ার করলাম।